খাওয়ার পরে বুঝবেন ওটা মজা কিরকম, এখন মজা বোঝানো যাবে না। দুনিয়ার মাছের কলিজা দিয়া ওই মাছের কলিজার মজা বোঝা যাবে না, ওইখানে যাওয়ার পরেই বোঝা যাবে কিরকম মজা। এই তো একটা চিত্র, আরেকটা চিত্র আছে, কিয়ামতের সকাল পর্যন্ত সজাগ থাকতে হবে। জাহান্নামের দুর্গন্ধ আর ধোঁয়া আসতে থাকবে। কিয়ামতের সকালে উঠাবে তো সম্বোধন হবে কুমিয়া আদু আল্লাহ, আল্লাহর দুশ্মন ওঠ। এটাও একটা চিত্র। তো যেটা বুঝাইতেছিলাম, ভাবা উচিত আমাদের, খুব ধ্যানের সাথে কিন্তু শুনলে কথা বুঝে আসবে। ধ্যান, আজকে দিনই কথা শুনি কিন্তু মনোযোগ দিয়ে শুনি না। মনোযোগ দিয়ে যদি শুনতাম তাহলে সাহাবাদের মতো আমাদেরও কালার চেঞ্জ হইত। সাহাবারা মনোযোগ দিয়ে শুনতেন, নাইলে কোরআন কেন বলতেন ফাস্তামিউ ওয়া আনসিতু লা। দিনী কথা কিভাবে শুনবে, কোরআন হাদিসের কথা কিভাবে শুনবে, তো কোরআন এই কথা কোনোদিন বলতেন না ফাস্তামিউ ওয়া আনসিতু লাহ, কোরআন এই কথা কোনোদিন বলতেন না। দিলের কান দিয়া শোনো, মন লাগায়া শোনো, তাইলে তোমার ভিতরে রে যাবে, রে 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 রে। বোঝেন? আজকাল কিডনির পাথর, পিত্তের পাথর ক্রাশ করে রে দিয়া রে দিয়া আলো দিয়া, আগের মতো ওরকম কাইটা ফায়রা ছিঁড়া করতে হয় না। আরে বোঝেন আমার কথা? রে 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 লেজার লাইট দেখেন না, পুলিশদের হাতে থাকে, তখন ভিতরে যে রে লাগবে রে, এই শক্ত দিল আস্তে আস্তে নরম হবে, তখন যুবকেরও চোখে পানি আসবে। আর যদি এক ফোঁটা গড়ায় পড়তে পারে, কসম খোদার ওই মুহূর্তে ওলি হয়ে যাবে, ওলি। ওলামা একরাম বলবে এত বড় কথা কেন, এটা কি সত্য না? আল্লাহর ভয়ে যদি মাসির মাথার পরিমাণ পানি ফেলে, তাহলে ওই চক্ষু কোনোদিন জাহান্নামে যাবে না, তো জান্নাতে তো ওলিই যাবে, দুশ্মন যাবে নাকি? কি সত্য তো? হ্যাঁ, এই হাদিস তো সত্য। হ্যাঁ, তাহলে ওলি বলতে অসুবিধা কি? ওই চক্ষু আর জাহান্নামে যাবে না, সে আল্লাহর ওলি, যুবক ওলি হবে, ওলি। বাবা উচিত আমাদের, যাদের জন্য আমাদের এই অবেলা একত্রিত হওয়া, অবেলার আয়োজন, এরা কি নিয়া গেল? একটু চিত্র আমি তুলে ধরলাম। এরা কি নিয়া গেল, কি নিয়া গেল এরা দুনিয়ার? আসেন দ্বিতীয় প্রশ্নে, আমরাও যাত্রী, আমরাও যাত্রী, বোঝেন, আমরাও কিন্তু যাত্রী। যেদিন জমিনে পা দিতে দেরি, আমাদের যাত্রা চলমান হইতে দেরি হয় নাই। আমরা যাত্রী, কে কখন গন্তব্যে পৌঁছবো জানি না, কে কখন গন্তব্যে পৌঁছবো জানি না। কেননা যাওয়ার কোন সিরিয়াল আল্লাহ রাখেন নাই। তাইলে আল্লাহ আল্লাহর কবি এই কথা, আল্লাহ কোনদিন এই কথা বলতেন না। আল্লাহ বলতেছে, আল্লাহ শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা কাম মিন শাব সাবাকাকা ইলাল মাউত। যুবক, যৌবন যেন, যৌবনের জোয়ার যেন তোমাকে উদাসীন না করে, যৌবনের তরঙ্গ যেন তোমাকে মাতাল না করে, যৌবন যেন তোমাকে আল্লাহর থেকে বিমুখ না করে। কাম মিন শাব সাবাকাকা ইলাল মাউত। কত যুবককেই তো আমরা যৌবন সহ কবরের কোলে শোয়ায় দিছি, ঠিক না? সত্য তো বুঝে আসে? নাইলে আল্লাহ এই কথা কোনোদিন সতর্ক কোনোদিন করতেন না। কে কখন যাব জানি না, আমরা কিন্তু যাত্রী, আমরা কিন্তু কে কখন গন্তব্যে পৌঁছবো জানি না। পৌঁছতে দেরি, উঠাইতে দেরি করবেন না। দুনিয়ার কোনো প্রতিরোধ কাজে দিবে না। সমগ্র দুনিয়ার মেশিনও যদি, টেকনোলজি, প্রতিরোধ ক্ষমতা যদি সব একত্রিত করা হয় আর ওই ব্যক্তিকে মধ্যে বসানো হয়, তারপরও আল্লাহ বলে আখাসনাহু বাগতাতান, সময় আসতে দেরি, তোকে ছোঁ মারতে দেরি করব না। ছোঁ মারা বোঝেন তো? চিল কাক যেরকম ছোঁ মাইরা নিয়ে নেয়, তোমাকে এরকম ছোঁ মাইরা উঠাবো। আল্লাহকে যদি বলি প্রতিরোধ, তো সৃষ্টিরও 50,000 বৎসর আগে, সমগ্র সৃষ্টির 50,000 বৎসর আগে কোরআন লেখা ঘোষণা দিছেন, ওয়ালাউ ফি বুরুজিন মুশাইয়্যিদা। যত ধরনের প্রতিরোধ মনে চায় করতে পারো, কোন প্রতিরোধ আমাদের জন্য প্রতিরোধ না।
অফিস তোমার হবে, সিসি ক্যামেরা তোমার হবে, নিচের দারোয়ান তোমার হবে, মনিটর তোমার হবে, মনিটরিং করনেওয়ালা তোমার চাকর হবে। ওইখান থেকে উঠায় নিয়ে আনিব, একটা ছবিও তুমি দেখবে না, চেহারাও দেখবে না, কে কে আসলো, কয়জন আসলো, উঠায় নিল। সত্য তো বুঝাইতে পারতেছি? আল্লাহ করুক বুঝে আসুক। যারা চলে গেছে তাদের দৃশ্য তো একটু দেখাইলাম, এখন আমরা আছি, আমরা কিন্তু যাত্রী, আমরা কিন্তু যাত্রা কিন্তু চলমান, এটাকে থামানো যায় না। আমি থামি, যাত্রা থামে না। আমি ঘুমাই, যাত্রা ঘুমায় না। আমি বিমুখ হই, যাত্রা বিমুখ হয় না। আমি উদাসীন হই, যাত্রা উদাসীন হয় না। আমার যাত্রা কন্টিনিউ চলমান, কোন প্রতিরোধ তাকে থামাইতে পারে না। আমাদের যাত্রার উপরে কারো কন্ট্রোল নাই, দুনিয়ার কোন প্রযুক্তির কন্ট্রোল নাই, কোন পাওয়ার ব্যাংক আসে নাই। পাওয়ার ব্যাংক, বিদ্যুৎকে পাওয়ার ব্যাংকে আবদ্ধ করা যায়, কিন্তু আমাদের যাত্রাকে কোনো পাওয়ার ব্যাংকে আবদ্ধ করা যায় না। আমরা কিন্তু যাত্রী, কে কখন পৌঁছবো জানি না, শেষ সীমানায় চলে আসছি আমি। হুজুররা ইচ্ছা করলে আরেকজনকে প্রস্তুত করতে পারে আমার পরে যিনি। আমরা কিন্তু যাত্রী, সত্য এটাই। আসেন দ্বিতীয়, আমরা কতটুকু প্রস্তুত, আমরা কতটুকু যাত্রার জন্য আমরা কতটুকু প্রস্তুত, কতটুকু আমরা যাত্রার জন্য প্রস্তুত। আমরা তো যাত্রী, যারা পচা গেছে তাদের দৃশ্য তো দেখাইলাম, সামান্য দেখাইলাম। যারা পচা গেছে, দুনিয়া উন্নত বটে আমিও মানি, সবার হাতে হাতে মুঠোফোন আমিও মানি, অ্যান্ড্রয়েড সেট আমিও মানি, দুনিয়ার সবচেয়ে দামি ফোন আইফোন এটাও মানি, কিন্তু খবর নেওয়াও যায় না, দেওয়াও যায় না। মঙ্গলের ছবি তো দুনিয়াতে আনা যায়, মঙ্গল চিনেন? মঙ্গল গ্রহের ছবি তো দুনিয়াতে আনা যায়, চাঁদে তো পা রাখা যায়। 2,40,000 মাইল দূরে চাঁদ আমাদের জমিন থেকে, ওইখানে তো পা রাখা যায়, কিন্তু 2.5 হাত মাটির নিচের খবর আনা যায় না।
দেওয়াও যায় না। বিদায় যাদের জন্য আয়োজন আজকে, কবরবাসী, তারা তো চলে গেছে, তাদের চিত্র তো একটু তুলে ধরলাম। দ্বিতীয়টা আসেন, তাদেরটা আমার প্রশ্ন ছিল, তারা তো চলে গেছে, কি নিয়ে গেল, এটা একটু দেখাইলাম। দ্বিতীয়টা বলতেছি, আমরাও যাত্রী, আমরাও কে কখন পৌঁছবো জানি না। পদ্মা ব্রিজ যেদিন উদ্বোধন হয়, তার পরের দিন যে যুবক মারা গেছে অ্যাক্সিডেন্টে, সব বাইকালাদের কপালের মধ্যে ঝাড়ু মেরা, ঠিক না? শব্দটা মনে হয় ঠিক হয় না, ঠিক না? সমস্ত বাইকালাদের আশাকে ধূলিসাৎ কইরা, ঠিক না? কত বাইকালাই তো এখানে আশা নিয়ে বসে আছে, পদ্মা ব্রিজ বাইকে দেখবো, ঠিক না? জানি না কেয়ামতের আগে খুলবে কি খুলবে না, বাইক খুলবে কি খুলবে না পদ্মা ব্রিজে, এটা আমার জানা নাই, ঠিক না? আপনাদের জানা আছে? হ্যাঁ, হাইকোর্ট যখন নিষেধ করে দিছে, কবে খোলে আল্লাহ জানে। কিন্তু সে জানতো না, সে তো ভাবছিল আমি ভিডিও করব, সারা বাংলাদেশকে তাক লাগায় দিব, ঠিক না? হ্যাঁ, তার জানা ছিল না মালাকুল মউত তার জন্য মধ্যখানে অপেক্ষা করতেছে। তুমি ভাবতেছিলা ভিডিও উপহার দিবে, মালাকুল মউত বলতেছিল আমরাও একটা উপহার নিয়ে দাঁড়ায় আছি, তোমার মৃত্যুর খবর উপহার দিব। ফিরোজ শাহী ভাবছিল গাজীপুরের স্টেজে আজকে আমি উপহার দিব, এক মিনিটের নাই ভরসা। আল্লাহ বলে আমরাও উপহার নিয়ে দাঁড়ায় আছি, তুমি এক মিনিটের নাই ভরসা বলে টান দিবে, আর আমরা রশি টান দিব, তোমাকে স্টেজে ফালাই উঠাবো। মনে আছে? হ্যাঁ, বুড়াগো মনে নাই, যুবককে ঠিকই মনে আছে। যিনি লেখছেন উনি গাইছেন, ওনার উপরে সত্যায়িত হয়েছে ফিরোজ শাহী, চিনেন? হ্যাঁ, তো আমরা সবাই যাত্রী। যারা চলে গেছে এদের দৃশ্য তো দেখলাম, এরা কিনিয়া গেল, আমরা কিন্তু যাত্রী, কে কখন যাব জানি না। দুনিয়া কিন্তু বড় জালেম, এই জন্যই বলছিলাম প্রথমে যে আমাদের চেয়ে বড় জালেম কেউ নাই।
দুনিয়া কিন্তু সব রাইখা দিবে, সস্তা কাপড় পেঁচায় কবরে দিয়া দিবে। তাও সুযোগ থাকলে দিবে, নাইলে দিবে না। সংস্থাকে ফোন করবে, আঞ্জুমানে মফিদুল ইসলামকে ফোন করবে, মার্কাজুল ইসলামীকে ফোন করবে, তোমরা আইসা নিয়ে যাও, তোমরাই দিয়া দাও, আমরা কিন্তু কাছে যাব না, করুণা। আমরা যাত্রী, আমাদের প্রস্তুতি কতটুকু? এইখানেই শেষ আমার কথা। আমাদের প্রস্তুতি কতটুকু? আসেন বাবি, আমাদের প্রস্তুতি কতটুকু? এই উম্মতকে তো আল্লাহ ভালোবাসছিলেন, এরকম ভালো মনে হয় কাউকে বাসেন নাই। এই উম্মতকে যতটুকু আল্লাহ ভালোবাসেন, এরকম ভালোবাসা সৃষ্টির কোন উম্মতকে আল্লাহ বাসেন নাই। এই উম্মতকে যতটুকু ভালোবাসেন, বিশ্বাস হয় না? একটা দুইটা দেখাই। মানুষকে আল্লাহ অস্তিত্ব দিছেন কুদরতি হাতে, আমি মানি। একবার সবার উপরে কুদরতি হাত লাগছে, আমাদের উপরে তিন তিনবার লাগছে। কয়বার? কয়বার? তিনবার লাগছে। শুধু অস্তিত্ব দেন নাই, উম্মতে মুহাম্মদী হওয়ার জন্য আমাদেরকে কুদরতি হাতে বাছাই করছে। জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়াজতাবাকুম। আল্লাহ বাইসা বাইসা আমাদেরকে আলাদা করছে। আসছি সবার শেষে, নির্বাচিত বাছাইকৃত সবার আগে। দ্বিতীয়বার কুদরতি হাত লাগছে, তৃতীয়বার আল্লাহর কুদরতি হাত লাগছে। আল্লাহ আমাদের উপরে লেবেল সাইটা দিছেন, লেবেল আইটা দিছেন, লেবেল লাগায় দিছেন কুদরতি হাত দিয়া। কুনতুম খায়রা উম্মা, তোমাদের চেয়ে উত্তম উম্মত নাই। আমাদের গায়ে লেবেল লাগানো আছে, লেবেল। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আদম আলাইহিস সালাম থেকে শেষ মানুষ কত হাজারো কোটি হবে, এখন তো 800 কোটি, কিয়ামতের মাঠে না জানি কত লক্ষ কোটি হবে, আপনি আমাদেরকে চিনবেন কি করে? আল্লাহ রসুল বলছে, কারো গায়ে লেবেল থাকবে না, তোমাদের গায়ে লেবেল লাগানো থাকবে।
মনে হয় বলেন না, ঠিক না? বলছেন? হ্যাঁ বলছেন হুজুর, বলছেন। তোমাদের গায়ে লেবেল লাগানো থাকবে, গোর্রাম মুআজ্জিলিনা মিন আসারি সুজুদ। আপনি যদি খায়রে উম্মতের লেবেল না থাকতো আপনার আমার গায়ে, কোনোদিন গোর্রাম মুআজ্জিলিনা মিন আসারি সুজুদ হইতো না, নাইলে অন্য উম্মতেরও হইতো এটা, তখন চিনা যেত না, কোন উম্মতের হবে না। গোর্রাম মুআজ্জিলিনা মিন।